আপনার বাংলাদেশের রাজনীতিতে যত বড় বড় দল আছে সব দলেরই ভুল আছে, ঠিক আছে? কোন কোন দল কোন দলের হালায় সরায় কথা কবে এরকম কোনো অপশন এই দেশে নাই, ঠিক আছে? আপনার বড় রাজনৈতিক দল বাংলাদেশে কোনটা? জামাত, বিএনপি, আওয়ামী লীগ, এই তো বর্তমানে। এই যে প্রথম আপনি জামাতের কথা বলি, একটা দেশ স্বাধীন হওয়ার পরেই তো বিজয় দিবস ঘোষণা হয়, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের যে সময় স্বাধীনতা যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, জামাত সরাসরি যুদ্ধের বিরুদ্ধে অবস্থান করছে, এটা স্পষ্ট প্রমাণিত, ঠিক আছে? হ্যাঁ, আপনি দায় এড়ানোর কিছু নাই, দায় এড়ানোর মতন কোনো অপশন নাই। আবার যে সময় মানুষ সাগরে ভাসছে ওই সময় মানুষের উড়ানো থিয়া জামাত আরো সাগরে ডুবাইছে। দেশের যে সময় এগারো নম্বর সিগন্যাল চলে ওই সময় জামাত সরাসরি মানুষের এন্ট্রিতে কাজ করছে, অথচ ওই জামাতই বিজয় দিবসের সময় স্লোগান দেয় আর শক্তভাবে স্ট্রংলি বক্তব্য দেয় তারা সচেতন নাগরিক, ঠিক আছে? যারা যুদ্ধের বিরুদ্ধে আসিল, যারা স্বাধীনতা চায় না, তারা আজকে বিজয় দিবস পালন করে, ঠিক আছে? আর এইবার আসেন বিএনপি, ঠিক আছে? এই যে গ্রেনেড হামলা করছেন, এটা রাষ্ট্র ক্ষমতা কারা আছিলেন? দায় এড়াইতে পারবেন আপনারা? পারবেন না। আপনারা মনে করছেন শেখ হাসিনা মইরা যাইলি এক না একতন্ত্র কায়েম করতে পারবেন, আপনারা একটা দেশ চালাইবেন, আওয়ামী লীগের ইয়া হাল ধরার কেউ থাকবো না, একলা রাজত্ব করতে পারবেন। এই হচ্ছে আপনাকে ভুল। রাষ্ট্র ক্ষমতা আপনারা আছিলেন, দায় এড়াইতে পারবেন না ভাই। এবার আসেন আওয়ামী লীগ, কত টাকার জন্য আপনার খালেদা জিয়ার জেল রাখছেন? এই সময় আওয়ামী লীগের সময় একটা ওয়ার্ড কমিশনারও হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, ঠিক আছে? আপনার এই যে খালেদা জিয়া কত টাকার লেগে জেলে রাখছেন, আপনার পিউনও চারশো কোটি টাকার মালিক, এটা আপনি নিজে বলছেন, অথচ খালেদা জিয়া জেলে রাখছেন। এটা সরাসরি হইলো একটা প্রতিহিংসা। আপনাদের প্রতিহিংসার শিকারে আমরা সাধারণ মানুষ জুলুম, কোন দুঃখে ভাই? আমাকে অপরাধ কি? এই দেশে জন্মাইছে এটা কি আমাকে ভুল? এই দেশে তো আর কোনো অপশন নাই যে দ্বিতীয় তৃতীয় কেউ প্রধানমন্ত্রী হইব। এই দেশে ঘুরে ঘুরে আপনারাই প্রধানমন্ত্রী হইবেন। আমেরিকার মতো জায়গায় বারাক ওবামা কি কৃষ্ণাঙ্গ একটা পুরুষ প্রধানমন্ত্রী হয়েছে, আপনারা আব্রাহাম লিঙ্কন কি থেকে প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু এই দেশে তো এমন কোনো অপশন নাই, এই দেশে প্রধানমন্ত্রী ঘুরে ফিরে আপনারাই হইবেন, ঠিক আছে? আমরা তো আর কেউ হম না। তাহলে আমার আপনারা ওভার কিছু কইরা, অতিরিক্ত কিছু কইরা আমাদের করে বিপদ হালান কোন দুঃখে ভাই? এটা তো আমাকে গায়ে লাগে এই প্রতিক্রিয়াটা। যারা গুলশান ধানমন্ডি থাকে তারা তো বুঝবো না, আমাকে কষ্টটা হয়তো তার কাছে দুইটা লাইন, এর বেশি কিছু না, কিন্তু আমরা তো বুঝি কষ্টে আছি রে ভাই। এটা আপনারা করেন কেন আমরা তো বুঝি না। আমার কথা হয়েছে কি, আপনারা যেহেতু ক্ষমতা রাষ্ট্র ক্ষমতা আমরাই থাকবেন, আর কেউ আসার অপশন নাই। আপনারা একজনের পরে একজন রাষ্ট্র ক্ষমতা আসেন, শক্তিশালী একটা বিরোধী দল হোক, জবাবদিহিতামূলক একটা সরকার থাকুক, দেশে যেন কোনো যায় ঝামেলা না হয়, ঠিক আছে? এটাই আমরা কামনা করি।